JBL Srx725 এই বক্সটা আমরা অনেকেই ব্যবহার করি, বিশেষ করে যারা Sound সিস্টেমে ভাই ব্রাদার আছে, লাইভ প্রোগ্রাম করে, বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে, তারা সবাই কিন্তু আমরা এই বক্সটা ব্যবহার করে থাকি। তো আজকে একটা বড় ভাই বলছে আমি এখনো অরজিনাল JBL Srx725 এই বক্সটা কিনতে চাচ্ছি বাংলাদেশ থেকে, তো এটা প্রাইস কেমন পড়বে এবং এটাতে কি speaker ব্যবহার করা হয়েছে, কি হাই ব্যবহার করা হয়েছে এবং কি এটাতে কত ওয়াট দিতেছে এবং এটার ফ্রিকোয়েন্সি কত, ডিবি কত, এবং কি বর্তমান সময় যদি আমি এই বক্সটা কিনি কোন এমপ্লিফায়ার দিয়ে যদি বাজাই সেটা বেস্ট হবে, এইগুলা এক বড় ভাই আজকে কমেন্টে বলছে। তো আজকে আমরা অরিজিনাল কোম্পানির JBL Srx725 price সহ বক্সের ভিতরে কি থাকে এবং কি কত ওয়াটের এমপ্লিফায়ার দিয়ে লোড দিবেন, এভরিথিং আজকে আমি এই ভিডিওতে বলতে চাচ্ছি। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা ওয়াচিং করবেন। JBL যে বক্সগুলো হয় সবগুলো বক্সই হয় খুবই কোয়ালিটিফুল এবং কি এই বক্সগুলোর sound কোয়ালিটি হয় খুবই কোয়ালিটিফুল। বিশেষ করে এইগুলো বক্স দিয়ে লাইভ প্রোগ্রাম করে সব থেকে বেশি মজা পাওয়া যায়, কারণ এগুলাতে মিড sound, ব্যাসের sound এবং কি হাইয়ের sound তিনটা এমনভাবে সিস্টেমভাবে আসে যেগুলোর সাউন্ডের রেঞ্জ অনেক দূর পর্যন্ত হয়, যে কারণে এগুলোতে অনেকেই প্রোগ্রাম চালায়। তো এখন বর্তমান সময়ে যে বাংলাদেশে JBL Srx725 বক্সটা পাওয়া যাইতেছে, তো এই বক্সের ভিতরে কি কি আছে সেটা প্রথমে আমরা বলি। তো এই যে বক্সটা দেখতে পারতেছেন, এই যে বক্সটা, এটার পাওয়ার দেওয়া আছে 1200 ওয়াট কন্টিনিউস পাওয়ার, ঠিক আছে, আর 2400 ওয়াট দেওয়া আছে পিক পাওয়ার। তো এটা আপনাকে বুঝতে হবে 1200 ওয়াট হচ্ছে কন্টিনিউস পাওয়ার এবং 2400 ওয়াট হচ্ছে পিক পাওয়ার। আর যে বক্সটা, এই অরিজিনাল কোম্পানির বক্সটার যে ফ্রিকোয়েন্সি রেসপন্স আছে সেটা হচ্ছে 37 হার্টজ থেকে শুরু করে 20K hertz পর্যন্ত -10 dB আছে। তো এই দিক থেকে অনেকটা বেটার আপনারা sound কোয়ালিটি পাবেন। আপনারা ডিবির ক্ষেত্রেটা হয়তো অনেকে জানেন না, আর যারা জানেন তারা তো জানেনই ডিবি মেনটেন্যান্স করাটা কতটা ভালো। এবং কি এই বক্সের ভিতরে যে speaker ব্যবহার করা হয়েছে, এখন পর্যন্ত বাংলাদেশের কোন ইউটিউবার বা যারা এই বক্সটা বিক্রি করে তারাও কখনো আপনাদেরকে এটার মডেল সম্পর্কে আপনাদেরকে বলে নাই। তো আমি প্রথমে আজকে এটা বলি, এটার ভিতরে যে দুটি speaker ব্যবহার করেছে সেটা হচ্ছে 15 ইঞ্চি speaker, 4 ইঞ্চি ভয়েস কলের, এবং কি JBL এর যে speaker আছে সেটার মডেল হচ্ছে 2265H, এটা হচ্ছে স্পিকারের মডেল। এবং কি এই স্পিকারটা এই বক্সের ভিতরে দেওয়া আছে, এবং কি এটার ভিতরে যে এইচপি দেওয়া আছে ড্রাইভার সেটা হচ্ছে টুইটার, সেটা হচ্ছে 4 ইঞ্চি ভয়েস কলের 44XT, সেটার মডেল হচ্ছে JBL 2432H মডেলের একটি 44XT high, যেটাতে আপনারা অনেক সুন্দর sound কোয়ালিটি পাবেন। এবং কি বক্সের আরও অনেক গুণ ক্ষমতা আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি, তাহলে আপনারা বুঝবেন না যে আসলে ওই বক্সটাতে কতটুকু কোয়ালিটিফুল। প্রথমে এটার সেন্সিটিভিটি নিয়ে যদি কথা বলি, সেটা হচ্ছে 98 dB SPL, but maximum যে SPLটা পাওয়া যায় এটাতে সেটা হচ্ছে 136 dB। এবং কি এই বক্সটা টোটালি 4 ওহমসে রান করে, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আর এই বক্সটা বাজানোর জন্য আপনারা বিশেষভাবে ডেল্টা 8001 ভালো মানের, ডেল্টা 9001 ভালো মানের বিশেষ করে যে এমপ্লিফায়ারগুলোতে আপনাকে ফোরুমসে 1200 থেকে 1500 ওয়াটের মাঝখানে আপনাদেরকে দিবে, এবং কি আপনারা চাইলে 1000 ওয়াট থেকে শুরু করে 1200 ওয়াট ফোরুমসে দেয় এমন এমপ্লিফায়ার যদি আপনারা ব্যবহার করতে পারেন, সেটা আমাদের বাংলাদেশে তৈরি হোক না কেন, চায়নার তৈরি হোক না কেন, ইন্ডিয়ার তৈরি হোক না কেন, যেখানেই ম্যানুফ্যাকচার হোক কোনো প্রবলেম নাই। আপনি আউটপুট যে বোল্ট থাকে সেটা আপনি ফোরুমসে যদি 1200 ওয়াট যদি বের করতে পারেন, তাহলে আপনি এই JBL বক্সটাতে দুর্দান্ত লেভেলের sound কোয়ালিটি পাবেন, এটা বলার মতো না। তো ভাইটাকে আমি এখনো বলতেছি আপনি চোখ বন্ধ করে নিয়ে যেতে পারেন। আর এটার প্রাইজের কথা যদি আমি বলি, এটা প্রাইস হচ্ছে 95,000 টাকা বর্তমান বাংলাদেশে। তবে কিছু ছাড় টাড় দিয়ে তারপরে এটা আপনাকে 93,000 টাকার মতো নিবে। তো অবশ্যই আপনি দেখতে পারেন এই প্রাইজের মাঝখানে বক্সটা খারাপ না, অরিজিনাল কোম্পানির যে কোনো জিনিস ভালো। তো অবশ্যই আপনি দেখে শুনে কিনতে পারেন। তো আজকে ভিডিওটা বেশি বড় করবো না, এইটুকুই শুধু আজকে ভিডিও। তো সবাই সবার খেয়াল রাখবেন, টেক কেয়ার, বাই বাই।